গলায় কই মাছ আটকে মৃত্যু যুবকের, শোকের ছায়া জয়নগরে। দক্ষিণ 24 পরগনার জয়নগরে এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক যুবক। পুকুরে মাছ ধরতে গিয়ে গলায় কই মাছ আটকে মৃত্যু হলো আজিজুর মোল্লা নামের ওই যুবকের। স্থানীয় সূত্রে জানা গেছে, আজিজুর মোল্লা পেশায় একজন দর্জি। তার বাড়ি জয়নগর থানার তিলপি গ্রামে। প্রতিদিনের মতো মঙ্গলবার দুপুরে পুকুরে মাছ ধরতে যান তিনি। প্রথমে একটি কই মাছ ধরার পর সেটিকে সাময়িকভাবে মুখে রেখে আরেকটি মাছ ধরতে উদ্যত হন। সেই সময় হঠাৎ করেই মুখের কই মাছটি পিছলে গলায় ঢুকে যায়। মাছটির পাখনার কাঁটা গলায় আটকে যন্ত্রণায় কাতরাতে থাকেন আজিজুর। তার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। যদিও চিকিৎসকরা দ্রুত চিকিৎসা শুরু করলেও শেষ পর্যন্ত বাঁচানো যায়নি আজিজুরকে। হাসপাতালেই তার মৃত্যু হয়। ঘটনার পর বারুইপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আজিজুর এই আকস্মিক মৃত্যুতে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কি কি হয়েছে ওনার?
কই মাছ ধরতে গেছিলো।
যেটা ঘটনা হয়েছে সেটা হ্যাঁ, কি হয়েছে?
মাছ ধরতে গেছিলো, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ,
ধরতে গেলে ওই কই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে
কি মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে এই কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল?
দিয়ে
কোথায়? পুকুরে?
হ্যাঁ পুকুর
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমার।
ওই পারে, অনেক দূরে, অনেক দূরে।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে তার নাম?
ঢোটা থেকে গোবিন্দপুর বলছিল।
গোবিন্দপুর, গোবিন্দ
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
বলতে পারবো
ও তো আইজুল আইজুল।
কি নাম?
আইজুল,
ওর বাড়ি কোথায়?
ওই ঘোষার ওপার।
ঘোষার ওপারে। তোমার নাম কি?
আমার নাম রেজাউল।
হ্যাঁ, নিজামুল।